আচ্ছা দিব না, আমি বকশিস দিব না, কিন্তু অহন নাই, অহন আয়া পড়ছি। শোন লক্ষ্মী শোনা, এই যে টেহা কাম করে তোর কাছে তো আই, বুঝোস না, তোর একটু ভাল লাগে, এর লেগে আমি এই যখন আয়া পাড়ায় আয়া দেখি যে তুই নাই, ওই দিকে কিন্তু রাখি না, বুঝোস না কি লেগে এই যে একটু আইসি একটু।
তুই ওখানে যাইবি কি যাইবি না?
আরে যামো তো কইছি, কিন্তু
আর একবার কেটে ৫০০ টাকা দেওয়া লাগবে, আর নাহলে তুই বাইরে।
আরে আর একবার কি, আমি তো একবারই যাই নাই, তুই তো আমার যাইতে দিলি না, এখন তো খানিক পরে।
তা তুমি করলো কেডা?
আরে এতক্ষণ বুঝোস না, একটা জোশ জোশ এত।
আই তো জোশ জোশ বেরে বেরে।
আরে বাইরে বাইরে তো আর একটা বার বাইরে দেখ না, এই যে বলছি কি যে আয় যখন পড়ছি তাহলে একটু থেকে যাই না।
তুই বাইরে তো আমার সর্দানি আমার ডাকতেছে, বেরে।
হরদানি ডাকবো কি লেগে? আচ্ছা হরদানি কেন?
তুই ১ ঘন্টার উপর উঠে গেছিস, যা বেরে বেরে না যা।
না না, একটু একটু থাকি না, একটু থাক না, কি
তোর বেরে আর বলছি না, মার খাবি।
এই টেহা দিছি না আমি টেহা দিছি না।
আমি কিন্তু মোবাইল টোবাইল সব কাইরে রেখে দিলাম। মোবাইল দে।
আয় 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 আয়, ক্ষমতা হবে না, তাহলে সর্দানের কাছে টেহা ফেরত নিয়ে যাবো।
তুই সর্দারের কাছে দেখো আগে আমি ১ ঘন্টা করছি, আমি টেয়া ফেরত দেন, যা।
আর তুই ডাক দিয়ে কয় যে সর্দানি টেহা ফেরত দিতে কয়।
পরে তোর টেয়া তোর মুছাই মুছাই বের দেবো, আর যা আছে তাই নিয়ে দেবো। এ ১ ঘন্টা ধরে ঘরে সময় কাটাইতেছে, আবার আরো আরো দাও তারে। যা দেখ আমার সর্দানি তোরা রোলটা ঘুরতে ১ ঘন্টা সময় কাটায় আবার ৫টা টাকা। শরীরটা বেদনা বানিয়ে লাইছে আমার কাস্টমার ঘরের সামনে।